সুপ্রিয় দর্শক, kalinodnews24.com পেজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আপনারা দেখছেন রায়পুর ক্রিকেট একাডেমি বনাম ফরিদপুর একাডেমি মধ্যকার আয়োজিত টি-20 লীগের ফাইনাল ম্যাচ। অনেকটা উত্তেজনা বিরাজ করছে। প্রথমার্ধের খেলা শেষে কিন্তু রায়পুর ক্রিকেট একাডেমি 170 রান করেছে 16 ওভার শেষে। ব্যাটিং করছে ফরিদপুর ক্রিকেট একাডেমি। আলতুভাবে বলটা ছুলে মেরেছিলেন, কিন্তু এই যাত্রায় রক্ষা পেয়ে গেল, কোনোভাবে রান নেওয়া সম্ভব হলো না। সেই সবুজ খান যে দুর্দান্ত গতিতে ব্যাটিং করছেন, সবুজ খান ফরিদপুরের সেরা স্ট্রাইকার। তো দেখা যাক শেখ রবিন বল করার জন্য আস্তু ভাই দৌড়াচ্ছেন, দেখা যাক ছোট্ট রানা, দেখা যাক ব্যাট বলে সংযোগ, কিন্তু না, পরপর দুটি বল ডট দিয়ে তিনি বলের নৈপুণ্যতার সহিত ধরে রাখতে সক্ষম হলেন। তো যেমনটা বলছিলাম আর কি, ওখানে কিন্তু হেলিকপ্টার বাবলু আলতু করে মারার চেষ্টা, কিন্তু না, রান নেওয়া কোনো সুযোগ হচ্ছে না। খুব টাইট ফিটিং বোলিং হচ্ছে। সুপ্রিয় দর্শক, kalinodnews24.com পেজের যারা দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা জানেন যে আমরা প্রতিনিয়ত kalinodnews24.com page আমরা লাইভে খেলা দেখাইয়ে থাকি। শুধু ফরিদপুর না, টোটাল মধুখালী উপজেলা সহ ফরিদপুর সহ বিভিন্ন জায়গায় আমাদের খেলা সম্প্রচার করে থাকি। হেলিকপ্টার বাবলু আলতু করে মারার চেষ্টা, কিন্তু পরাস্ত হয়ে গেলেন, কোনো রান নেওয়ার সুযোগ নাই। যে কথাটা বলছিলাম আর কি, কালীনদ নিউজ একমাত্র চ্যানেল খেলাধুলার এই ফরিদপুরের রেগুলার খেলা সম্প্রচার করে থাকি। আজ কিন্তু ফরিদপুর বনাম রায়পুর মধ্যকার আয়োজিত খেলা টি-10 লিগের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। দুর্দান্ত গতিতে খেলাটি এগিয়ে চলছে এবং খুব চমৎকার চমৎকার খেলা দুর্দান্ত গতিতে এগিয়ে চলছে। সবুজ খান ব্যাটিং, ছোট্ট রান আপ, এক রান নিয়ে সন্তুষ্ট থাকতে হলো। পরক্ষণে কিন্তু সেই হেলিকপ্টার বাবলু খ্যাত সেই প্লেয়ার, দেখা যাক ব্যাটে বলে সংযোগ, দেখা যাক এক রান, এক রান নিয়ে সন্তুষ্ট থাকতে হলো হেলিকপ্টার বাবলুকে।
কিরা ধারাভাষ্য দেয়? ভালো ধারাভাষ্য দেয় নাকি?
সবুজ খান ব্যাটিং করছেন। আপনারা জানেন আজকে কিন্তু ফরিদপুর সদর বনাম রায়পুর ক্রিকেট একাডেমির মধ্যকার আয়োজিত টি-10 লিগের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। একটা মেগা ফাইনাল বলা চলে। 170 রানের বিশাল স্কোর, ছুতে তাদের অল্প একটুকু লাগবে। বাবলুর শট নেওয়ার চেষ্টা করেছিলেন, কিন্তু হোয়াইট, সম্ভবত আম্পায়ার বলেছেন হোয়াইট। একটা বাই রান পেয়ে সন্তুষ্ট থাকতে হলো হেলিকপ্টার বাবলুদের। আজকের এই চণ্ডীপুর মাঠে আয়োজিত টি-10 লীগ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে। অনেক দর্শক এসেছে। ওখানে হেলিকপ্টার বাবলু সরাসরি তুলে মেরেছিলেন মিড উইকেটের উপর দিয়ে, বিশাল ছক্কা। যে কথাটা বলছিলাম, এই ভয়ানক প্লেয়ার কিন্তু এই হেলিকপ্টার বাবলু কিন্তু দুর্দান্ত গতিতে কিন্তু বলটি মারেন।